আপনার ফসল কি এভাবে লেদা পোকা খেয়ে নষ্ট করতেছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা একটি কীটনাশকের মাধ্যমে এই লেদা পোকার বংশ নির্বংশ করব, বা এই লেদা পোকার আপনার জমিতে যদি থেকে থাকে তাহলে এই একটি কীটনাশক যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো যে লেদা পোকার বংশ নির্বংশ হয়ে যাবে। যেমন ধান কাটুই পোকা এবং ভুট্টার লেদা পোকা, আপনার যত রকমের ফসল আছে যে কোনো ফসলে যদি লেদা পোকা ধরে থাকে তাহলে আপনি এই কীটনাশকটি স্প্রে করে দেবেন, দেখবেন যে 100% রেজাল্ট পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ভিউয়ার্স, বেগুনের ছিদ্রকারী পোকা এবং বেগুনের যে ডাল ছিদ্রকারী পোকা, এটাও এই ওষুধের মাধ্যমেই আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন এবং আপনার ধানের জন্য হচ্ছে কাজ করবে মাজরা পোকার। খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধের নাম বলে দেবো আজকে আমি আপনাদেরকে এবং বলবো যে কি নিয়মে এটা আপনাকে স্প্রে করতে হবে। যে কোনো ফসলে যদি লেদা পোকা ধরে থাকে তাহলে অবশ্যই এই ওষুধটি স্প্রে করবেন। ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে দেখাবো লেদা পোকার কিছু ধরন, যেগুলো সমস্তই লেদা পোকার ভিতরেই পড়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে বেগুনের ডোগা ছিদ্রকারী একটি পোকা, এই পোকাটাও কিন্তু লেদা পোকার ভিতরে পড়ে এবং ধানের পাতা কাটুই পোকা, এটাও কিন্তু লেদা পোকার ভিতরে পড়ে এবং আপনারা ধানের যে মাজরা পোকা বলেন সেটাও কিন্তু লেদা পোকার ভিতরেই পড়ে। সমস্ত পোকা যেমন এই পোকাগুলো যেমন দেখতে, এই পোকাগুলোই আপনার লেদা পোকার ভিতরে পড়ে। আপনারা দেখবেন যে গরমের সিজনে এই লেদা পোকার উৎপাত খুবই বেশি। এই গরমের সিজনে যদি আপনি ভুট্টা চাষ করতে যান তাহলে দেখবেন যে প্রত্যেকটা গাছের ভিতরে একটা করে লেদা পোকা ধরে আছে। তো অবশ্যই লেদা পোকার জন্যই আজকের এই কীটনাশক। এবং এই লেদা পোকার যে জন্মবিস্তার এটা অনেক বেশি, খুব দ্রুতই তারা জন্মবিস্তার করতে পারে। তাই এই লেদা পোকার জন্যই আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি কীটনাশক। আপনার যে কোনো ফসল, যেমন ফুলকপি বলেন, বাঁধাকপি বলেন, ভুট্টা বলেন, বেগুন বলেন, ধান বলেন, সমস্ত এক প্রকার যতগুলো ফসল আছে আর যেগুলো ফসলে লেদা পোকা ধরে, তো ঔষধটি হচ্ছে সিগনা। আর এই সিগনা হচ্ছে আপনার সিনজেন্টা কোম্পানির। এটা ব্যবহার করবেন 16 লিটার পানিতে 15 মিলি করে। অবশ্যই সবাই বুঝতে পারছেন, আমরা সিগনা এই সিনজেন্টা কোম্পানির ওষুধটি আমরা সবাই পেয়ে যাব হাতের নাগালে। যে কোনো কীটনাশকের দোকানে যেয়ে বলবেন যে সিনজেন্টা কোম্পানির সিগনা আমরা এই কীটনাশকটি নিতে চাই, তাহলে অবশ্যই সেই দোকানদার আপনাকে ব্যবস্থা করে দিতে পারবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, একটি ওষুধের নাম বলতেই 1 সেকেন্ড সময় লাগে, কিন্তু একটি ভিডিও করে দিতে 2 থেকে 3 মিনিট না হলে ইউটিউব এ মানায় না। এজন্যই একটু লম্বা করে ভিডিও তৈরি করা। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।